Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে যে একটা বিভ্রান্তিমূলক সৃষ্টি হচ্ছে সেটা আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে জানেন যে হাজারো বাংলাদেশি প্রবাসী দিশেহারা। আজ আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব যে কিভাবে আপনারা প্রসেসিং করবেন এবং কিভাবে আপনারা মেডিকেলে উত্তীর্ণ হবেন এবং কিভাবে আপনারা মেডিকেল করবেন, আসলে কবে চালু হবে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক বিভ্রান্তিমূলক কথা হচ্ছে। তো কলিং ভিসার সব সর্বশেষ তথ্য কিন্তু আপনারা আজকে জানতে পারবেন। এজেন্সি বা কোম্পানিগুলো ভূমিকা রাখছে যে প্রবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, তবে পাশাপাশি বড় সতর্কতা, কারণ বাজারে নানান গুজব এবং প্রতারণা ছড়িয়ে পড়েছে। তাই আজকের ভিডিও হবে একদম বিশ্লেষণধর্মী, যাতে আপনারা সত্যিকারের তথ্যে দিক নির্দেশনা বরাবর আপনারা যেন চলতে পারেন। তো আপনারা দেখছেন যে অনেক দিন ধরে অনেক জল্পনা কল্পনা করে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হচ্ছে না। এটা দু হাজার পঁচিশ সালে নতুন একটি বাংলাদেশ কর্মী নিবে এবং প্রক্রিয়া চালু হবে, এই বিষয়টা কিন্তু জানানো হয়েছে। তবে ওয়ার্ক পারমিট নামে পরিচিত কিছু কলিং ভিসা মনে হচ্ছে বাংলাদেশ থেকে কোম্পানির মাধ্যমে, তবে এর জন্য রিক্রুট হবে। তবে এজেন্সিগুলো কিন্তু বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদ ফেলছে এবং বিভিন্ন ধরনের দালাল কিন্তু আপনাদের সাথে চক্র কিন্তু আপনাদের সাথে আপনাদেরকে ঠকানোর জন্য বা আপনাদের কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে। তো আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক হবেন। সরকারিভাবে এখনও কোনো ফাইনালি ঘোষণা হয়নি, তবে বোয়েসেলের ওয়েবসাইট থেকে এখনও জানানো হয়েছে যে নভেম্বর মাসের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তবে নভেম্বরের এক তারিখের মধ্যে খুব আশাবাদী যে যে কোনো সময় মেডিকেল শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এবং সেখান থেকে আরও বিভিন্ন ধরনের কর্মী লোক নেওয়া হবে। যেমন আঠারো হাজার লোক পাঠানোর কথা ছিল, সেখানে আট হাজারের কথা বলা হয়েছে। আবার সেখান থেকে কমিয়ে কিন্তু পাঁচশো জন লোকের কথা বলা হয়েছে। তো বিভিন্ন সেক্টরে কিন্তু লোকজন এখান থেকে যাবে, তবে বাংলাদেশ থেকে কিন্তু পাঁচশো জনের মতোই লোকজন যাবে। এর মধ্যে কিছু পাঁচটা সেক্টরে রিক্রুটমেন্ট করবে। কনস্ট্রাকশন সেক্টর হচ্ছে শ্রমিক, হেল্পার, ইলেকট্রিশিয়ান এবং ম্যানুয়ালি ফিকচার সেক্টর হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার সার্ভিস এবং hotel, restaurant and agriculture farm worker এবং ডোমেস্টিক হেল্প অন্য অন্য সাপোর্ট সার্ভিসে কিন্তু বাংলাদেশ থেকে লোক নেবে। তো কোনো এজেন্সি বা কোম্পানিকে অফিসিয়াল ডিমান্ড লেটার করা এখনও হয়নি বোয়েসেল ছাড়া। এটা চলবে ধাপে ধাপে। অনেকে ভিডিও দেখছেন অমুক তারিখে মেডিকেল হবে, অনেকে ভিডিও দেখছেন যে অমুক তারিখে মেডিকেল হয়ে গেছে। সম্পূর্ণ ভুয়া তথ্য। সত্য ঘটনা হচ্ছে যে ফাইনালি সরকারি তালিকা প্রকাশ করা হয়েছে এবং বোয়েসেলের মাধ্যমে প্রকাশ করা হয়েছে যে একে নভেম্বরের মধ্যে কিন্তু মেডিকেল চালু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, নব্বই পার্সেন্টের মতো। তো আপনারা অযথা কাউকে পাসপোর্ট জমা করবেন না, অযথা কোথাও ফাইল জমা করে প্রতারিত শিকার হবেন না। অবশ্যই প্রবাসীদের টাকা, ঘাম ঝরানো টাকা কিন্তু অনেক কষ্টের টাকা। তো আপনারা একটু ধৈর্য ধরুন, ছয় নভেম্বর মাসটা অপেক্ষা করুন, এর মধ্যেই আপনারা কিন্তু ফ্লাইট পর্যন্ত পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে মেডিকেলের জন্যে আপনি রেডি হন এবং আপনার যদি শরীরে কোনো বড় ধরনের বুকের মধ্যে কোনো সমস্যা থেকে থাকে বা শারীরিক কোনো সমস্যা বড় ধরনের থেকে থাকে, অবশ্যই এগুলোতে আপনি দ্রুত চিকিৎসা করে নেন, নাহলে কিন্তু মেডিকেলে আপনাকে আটকে দিবে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই সতর্কতার সহিত কিন্তু আপনাকে থাকতে হবে। তবে বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে, বিভিন্ন ধরনের ভুয়া তথ্য থেকে বিরত থাকুন।